কচু গাছ কাটতে কাটতে মানুষ ডাকাত হয়, ডাকাত হয়েছিস একটা তুই। দেখ।
আরে ভাই, আমি বাংটি টাকা কি করবো? আমি ইমরান, ইমরান আপনি না কইলেন আমার দুয়ার আইতে।
এখন কিন্তু আমি হাত চালামু, পরে কিন্তু ভাই বেড়াদার মধ্যে একটা মন কালাকালি হইব।
হ্যাঁ ইমরান, কই তুমি?
আমি বাসায়।
ও আচ্ছা, কালকে তো শুক্রবার, এক কাম করো, জুম্মা নামাজের আগে চুল টুল কাটা রেডিও আয়াপুর এলাকায় এক লগে নামাজ পড় মনে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
শোক ভাই।
হ্যাঁ বাঙ্কি নাই, যাও।
আরে ভাই, আমি বাংটি টাকা কি করবো? আমি ইমরান, ইমরান আপনি না কইলেন আজকে দুয়ার আইতে, আই বলছি।
তোর স্যার এমন হয়ে গেছে, তুই এই বাইসিটি কাটিং কই পাইলি? কি কাটিং নিছিস সেটা? দাড়ি মুছ কালা করে ব্যাক করলাম তো দেখা যাইতেছে।
আরে ভাই, হেই আর কইেন না, আপনি না কইলেন কালকে চুলদারি কাটাইতে ঠিক মতন। আমি তো ভাই চুল কাটছি আর একটা কলপ নিয়ে গেছি বাসায়, বুঝছেন? কলপটা লাগাইছি, 3 মিনিট পর হলো ধোয়ার কথা, শরীরটা কেলানতে আসলে হালকা ঢেলান দিছি, চোখটা নাগিয়ে গেছে আর ঘুমিয়ে গেছি। উদে উঠছি 3 ঘন্টা পর, উঠতে দেই ভাই এহেন তো নাগিয়ে গেছে, শক্ত হয়ে গেছে গা। পরে তো ভাই ধুইছি, যায় না, জায়গায় জায়গায় কালা হয়ে গেছে, কয়দিন তাই আল্লাহ জানে।
আচ্ছা ঠিক আছে, বল তাহলে আনে।
আরে মানি ব্যাগটা বাইরে রয়েছে। কারো কিছু হারাইছিনি, কারো কিছু হারাইছিনি, কারো কিছু হারাইছিনি। বা তোমার কিছু হারাইছে?
না।
হারাই নাই না? বা শোনো, তোমার একটা কথা বলি, এইভাবে যদি চলো দেখবা একদিন তুমি নিজেই হারাই গেছো গা। পকেটের তো মানি ব্যাগ উদা হয়ে যায়, তুমি কইতে পারো না। আমি ঠিকঠাক মানি ব্যাগটা মারা দিছিলাম, দুষ্টামি করছিলাম। বা জীবনে দুষ্টামির প্রয়োজন আছে, ঠিক আছে?
ধর বেটা যা।
কিরে ভাই, পকেটে তো 100 টাকা ছিল, টাকাটা গেল কই?
আমি নেই নাই ভাই, এমনি চাইতেছেন কি আপনারা?
তুই নেস নাই মানি? সেদিনে তো তুই আমার মানি ব্যাগ চুরি করছস। হে বেটা, টাকা দে।
আরে ভাই, সেদিন তো আমি দুষ্টামি করছিলাম, আমি দিয়ে দিছিলাম না আবার মানি ব্যাগ নগদ। আমি 8 টাকা কেমনে নিবো? আর নিতেই বা জাম কিনলে, আমি নেই নাই ভাই।
এর লেগেই তো কই তোর কাটিং কুটিং ইদানিং চুরের লাইন হয়ে গেছে কে? তুই চুরি করছস, টাকা দে বেটা।
আরে ভাই কি কোন এগুলা ভাই, আমি নেই নাই ভাই, হ্যাঁ আমি কেমনে নিবো ভাই, আমি নেই নাই। এই ভাই আমি নেই নাই।
আরে বেটা, টিয়া নিয়ে থাকলে দিয়ে দে বেটা, মাথাটা খুব গরম হয়ে রয়েছে। ফাইজলামের বিষয়, টিয়া লাগে ফাইজলামি করে। এখন কিন্তু আমি হাত চালামু, পরে কিন্তু ভাই বেড়াদার মধ্যে একটা মন কালাকালি হইব।
আরে ভাই সবাই মিললে আমার চোর বানায় লাইতেছে, আমি বুঝতেছি না। 100 টাকার বিষয় তো, 100 টাকার বিষয় তো, আমি নেই নাই তাও আমি দিয়ে দিয়েছি। খারাপ এই ল ভাই, আমি নেই নাই তাও আমি দিয়ে দিলাম। ধর 100 টাকার মামলায় তো, যা ভালো থাক।
ব্যাপারটা হয়েছে কি বন্ধু জানোস, ইদানিং ধরে আমার বাসাতে চুরি হইতাছে। একদিন ল্যাপটপ পাই না, একদিন মোবাইল পাই না, একদিন চার্জার পাই না। ইদানিং সবকিছু চুরি হয়ে যেতেছে আমার। আমি চাই যে চোর সে যেন আমার জিনিসপত্রগুলো সহি সালামতে দিয়া দেয়, বুঝছো না? নাইলে আমি আবার হাতটা চালাইতে চাই না, কেস খামারি করতে চাই না।
এরকম চোর এখনো আছে যে নিচে আবার দিয়ে দিব, মনে হয় না দিব কইরা।
বন্ধু চোর তো বেশি দূরে না রে, জানিস দিয়া দে বন্ধু। আমি জানি এই কাম তুই করছস, কেউ রে কিচ্ছু কমু না, সবাই রে কমু তুই দুষ্টামি করছস, দিয়া দে বন্ধু।
আরে বেটা কি কথা এগুলা, আমি কিছু নেই নাই বেটা, আমি তোর লগে দুষ্টামি করতে যাম কি লিগা, তুই আমার চোর বানাইতেছিস বেটা।
এ বেটা দেখ, এই পর্যন্ত কি কি জিনিস নিছ, সব জিনিস দে। সেদিনও তুই ওর টাকা চুরি করছস, আমার মানি ব্যাগ চুরি করছস, এখন আবার মানুষের বাড়ি যায় যায় চুরি চুরি করছস না? কচু গাছ কাটতে কাটতে মানুষ ডাহাইতে হয়, ডাহাইতেছস একটা তুই। দে।
কিছু না ভাই কিছু না, একদিন দুষ্টামি করে এক বন্ধুর মানি ব্যাগ নিয়েছিলাম, তা আমার সাথে সাথে দিয়ে দিছি। এই কিলকুতা গুলা খাইয়ে যদি বাইচা থাকি জীবন আর কারো জিনিসপাতি নিয়ে শয়তানি করবো না, জন্মের শিক্ষা হয়ে গেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।